রাজ্যে এই মুহূর্তে obc case নিয়ে একটা প্রত্যেকটা ছাত্রছাত্রীর মনে একটা কালো মেঘের সঞ্চার হয়েছে। তারা জানতে পারছে না যে তাদের আগামী ভবিষ্যৎটা ঠিক কোন জায়গাতে। দিনের পর দিন, রাতের পর রাত জেগে পড়াশোনা করার পরেও যখন এই খাতা কলমের মাধ্যমে কিছু বিষয় তাদের জীবনের আগামী পথগুলোকে দেখতে মানে বাধা সৃষ্টি করে রেখেছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে obc case নামক একটা বিষয় যেটা ছাত্রছাত্রীদের মনে যে নূতন করে এগোনো, নূতন করে বাঁচা, নূতন করে স্বপ্ন দেখার যে স্পৃহা, সেটাকে কিন্তু বন্ধ করে দিয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে ছোটবেলা আমরা অনেকে একটা গল্প পড়েছিলাম বা শুনেছিলাম যে একটা বাচ্চা ছেলে মঞ্চে দাঁড়িয়ে প্রশ্ন করেছিল ভিড়ের মাঝখান থেকে যে রাজা তোর কাপড় কোথায়? তো এই জায়গাটা থেকে সেদিন ওই বাচ্চাটার মনে হয়তো সেই সাহসটা ছিল, বাচ্চাটা কোনো কিছু না জেনেই হয়তো কোশ্চেনটা করে ফেলেছিল, কিন্তু সেই সমাজে থাকা অনেক নামি দামি গুণী ব্যক্তিরা কিন্তু সেই কোশ্চেনটা করতে পারেনি। সেরকম অবস্থায় কি আমাদের এই পশ্চিমবঙ্গে বর্তমানে রয়েছে? সেই বিষয়টা নিয়ে obc কেসের পুরো সামারাইজ ডকুমেন্ট ওয়াইজ আমরা কিন্তু তথ্যভিত্তিকভাবে আমরা আজকের ভিডিওতে শর্টের আমরা কিন্তু আলোচনা করতে চলেছি, যার ফলে বর্তমানে যে বারো লক্ষ ছাত্রছাত্রী সার্টিফিকেটধারী হয়ে জাস্ট মানে পুতুলে পরিণত হয়েছে, তাদের ভবিষ্যৎটা আগামীতে কোথায় সে ব্যাপারে আমরা পর্যালোচনা করব। So hello and welcome everyone, this is Nazmul Islam and you are watching the Bengal Exam YouTube channel. এই চ্যানেলটাতে যদি প্রথম দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই নিচে দেওয়া যে সাবস্ক্রাইব বাটনটা সেটা অন আছে কিনা একবার দেখে নাও, যদি না থাকে একবার সাবস্ক্রাইব করে নাও। তো আমরা obc case নিয়ে কথা বলছিলাম ম্যাম, আমাদের সঙ্গে আমাদের ম্যাম রয়েছেন। তো এই ব্যাপারটা নিয়ে একদম প্রথম থেকে যদি বর্তমান প্রেক্ষাপটে আপনি বলতে চান তো সেক্ষেত্রে আপনি কি বলবেন?
হ্যাঁ স্যার, দেখুন, বিগত দু হাজার চব্বিশ থেকে আমরা যেটা দেখছি যে রাজ্য নিয়োগ প্রক্রিয়া শুধুমাত্র থমকে যাচ্ছে একটাই কারণে, যেটা হলো obc case.
একদমই
তো যেটা আমরা সাত তারিখ, বিগত জানুয়ারি মাসের সাত তারিখে আমাদের ফার্স্ট হিয়ারিং ছিল সাত এক দু হাজার পঁচিশ সালে, যেটা দু হাজার চব্বিশে একটা গুঞ্জন উঠেছিল মাত্র, কিন্তু সেখানে আমাদের সেইটা কি হলো না প্রথমেই বাতিল হয়ে গেল।
দু হাজার পঁচিশ সালে
আমরা দেখলাম সেই হিয়ারিংটা হলো না। তো আমাদের একটা মনে আশার সঞ্চার করেছিল যেটা আঠারো দুই দু হাজার পঁচিশে একটা ডিসপোজাল কেস হবে এবং এটা সম্পূর্ণ বিলীন হয়ে যাবে এবং আমরা আবার পরীক্ষার্থীরা আবার সেইভাবে প্রিপারেশন শুরু করব বা এগিয়ে যাব। কিন্তু সেটার একটা মানে দুঃসহ কালোমেঘ আমি দেখলাম কাল হঠাৎই সন্ধেবেলা, মানে সতেরো দুই দু হাজার পঁচিশ সন্ধেবেলাতে কোনো রকম নোটিফিকেশন বা কোনো রকম বিনা মেঘে বজ্রপাত বলতে পারেন যে একটা নোটিফিকেশন আসলো কি আঠারো দুই দু হাজার পঁচিশে কোনো মামলা শুনানি হচ্ছে না, এবং যেটা পিছিয়ে দেওয়া হচ্ছে আঠারো তিন দু হাজার পঁচিশ।
একদম, মানে প্রায় এক মাস পিছিয়ে গেল ব্যাপারটা।
হ্যাঁ স্যার, দেখুন এটাতে কি হলো, একজন সাধারণ প্রার্থী বলুন, একজন ওবিসি প্রার্থী বলুন, তাদের তো পরীক্ষার যে স্পিডটা সেটা তো হ্যাম্পার হচ্ছে, তাদের পড়াশোনাটা সেটা হ্যাম্পার হয়ে যাচ্ছে। যেটা আমরা বিগত বছর থেকে দেখছি যে এই যে টানাপোড়েনে তারা মানসিক দোটানায় পড়ছে এবং তাদের কি হচ্ছে, পড়াশোনাটাও একটা হ্যাম্পার হচ্ছে। যে প্রসেসিং এর মধ্যে দিয়ে আমরা যেতে চাইছি সেটার মধ্যে দিয়ে আমরা কখনোই যেতে পারছি না, কারণ পড়তে বসলেই শুধুমাত্র আমাদের মনে অনেক প্রশ্ন রুকি এবং আমরা আগামী দিনে সুস্থভাবে পরীক্ষা দিতে পারবো কিনা সেটা নিয়েও আমাদের মনে অজস্র কালো মেঘের সৃষ্টি হচ্ছে।
আপনি পিএসসি ক্যালেন্ডারের কথা যদি বলেন, একের পর এক পরীক্ষা লিস্টেড আছে সামনে হওয়ার জন্য।
হ্যাঁ স্যার।
তো সেই জায়গায় দাঁড়িয়েও যদি বর্তমানে এই যে একটা obc case, এই বিষয়টা নিয়ে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীরা যাদের পিঠে অনেক বোঝা রয়েছে, শুধু আমি মানে মেয়েদের কথা বলবো না, প্রচুর ছেলে আছে এমনও যারা সংসারের চাপ, বাড়িতে অসুস্থ বাবা মা, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে বয়স বাড়ছে, এই যে কষ্ট, চাপা আর্তনাদ, সেটা সেই মাত্র জানে। আমি যতটা বলি বা আমি আপনি যতটাই ফিল করার চেষ্টা করি, তার জায়গা থেকে সিম্প্যাথি আর এমপ্যাথি বলে দুটো টার্ম আছে। তো ব্যাপারটা আমরা সিম্প্যাথি দেখাতে পারছি, কিন্তু এমপ্যাথি কিন্তু কখনো ফিল করতে পারবো না। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমি প্রত্যেককে বলবো যে দেখুন, এই যে বর্তমানে রাজ্যে যেটা চলছে, মানে দেখবেন যে হাতির কিন্তু দুটো দাঁত থাকে, একটা হচ্ছে দেখানোর দাঁত, একটা হচ্ছে খাওয়ার দাঁত। তো ব্যাপারটা হচ্ছে এখানে দেখানো হচ্ছে কি আদৌ কিছু আলাদা এবং হচ্ছে কি আলাদা, এ প্রশ্নটা আপনাদের পক্ষ থেকে আমার রইল। এর কারণে যদি এখন খান স্যারের মতো আমাকে অ্যারেস্ট হতে হতে পারে, ঠিক আছে। তো সেই জায়গাটাই এখন মানে কেউ যদি তার ভয়েসকে রেইজ করে অন্যায়ের বিরুদ্ধে, তাকে হয়তো চেপে দেওয়া হবে, কিন্তু তারপরেও যেটা ন্যায্য, যেটা সঠিক, সেটা কিন্তু বলতে হবে আমার আপনার প্রত্যেককে শান্তিপূর্ণভাবে। তো এখন বিষয় যেটা রইল যে obc কেসে অলরেডি আমরা যদি বলি যে এই ব্যাপারটা নিয়ে হাইকোর্টে যেহেতু এখন মানে চলছে, আপনারা যদি হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে লক্ষ্য করেন, সেখানে নর্মাল একটা কেস নাম্বার দেখবেন নর্মাল একটা নোটিফিকেশন আছে, মানে সেখানে ক্লিয়ার কাট কিন্তু কিছু বলা নেই, কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন যে নেক্সট ডে ডেট দেওয়া হয়েছে আঠেরো তিন দু হাজার পঁচিশ। এমতো অবস্থায় দাঁড়িয়ে আমাদেরকে কিন্তু একেবারে চোখ মুখ বন্ধ করে ওই ডেট পর্যন্ত ওয়েট করতে হচ্ছে। অনেক ছাত্রছাত্রীরা প্রশ্ন করবে বা কমেন্ট করবে যে পরীক্ষা হয়তো হবে না, এরকমই চলবে বা কিছু। তো তাদেরকে বলবো মনোবল ভেঙো না। দেখো, রাত্রে যত অন্ধকার হয়, দিনের আলো বা সকালের সূর্য কিন্তু ততটাই কাছাকাছি আসে। তো এই কথাটা মাথায় রেখে, এটা শুধু তোমার সাথে হচ্ছে কিন্তু এমনটা নয়, প্রত্যেকের সাথেই হচ্ছে। তাই যে কটা দিন হাতে এক্সট্রা সময় পেলে সেই কটা দিন অবশ্যই কাজে লাগাও, লাগিয়ে পড়াশোনা করো। ডাব্লিউবি কেপির যে পরীক্ষা কনস্টেবল এবং এসআই, সেই পরীক্ষাগুলোও কিন্তু আটকে আছে এই obc কেসের জন্য। সুতরাং তোমাদেরকে বলবো তোমরা পুরো দমে পরীক্ষা প্রস্তুতি চালাও, আমরা তোমাদের সঙ্গে ছিলাম, আছি এবং থাকবো। এছাড়া আর একটা কথা বলবো, প্রস্তুতি যেহেতু তোমরা আর কয়েকটা দিন নিতে সময় পাচ্ছ, তোমরা আমি জাস্ট তোমাদেরকে জানিয়ে রাখছি, বহু ছাত্রছাত্রী অনেকে জানে না, যারা জানে তারা অলরেডি করছে। তোমরা এই কটা দিন যে যে পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, এই যে চ্যানেল the Bengal exam, আমরা এখানে পড়াই, তোমরা খোঁজখবর নিলে। আজকে এই বিষয়ের মধ্যে আমি ওই ব্যাপারগুলো আনতে চাচ্ছি না, তারপরেও যদি পরীক্ষা হয়, যারা মোটিভেশন ছেড়ে দিচ্ছ তারা দেখবে হয়তো সিলেক্ট হতে পারলে না, সেই ব্যাপারটা এর থেকেও বেশি খারাপ লাগবে। সেই জন্য বলবো যারা পরীক্ষা দেবে বলে ভাবছো, নিজেকে সেইভাবে প্রস্তুত করো এবং জোর কদমে ওই কথাগুলো না ভেবে পড়ো, কারণ পরীক্ষা কিন্তু ভোটের আগে হবে, ঠিক আছে? সেই জায়গাতে দাঁড়িয়ে আমি বলবো ডাব্লিউবিপি কেপি যারা পরীক্ষার্থী রয়েছে, তোমরা আমাদের ডাব্লিউবিপি কেপি উর্দি ক্রাকার বলে একটা বই সম্প্রতি আমরা লঞ্চ করেছি, যে বইটা মানে একেবারে দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যতগুলো পুলিশে পরীক্ষা হয়েছিল, ডাব্লিউপি কেপি কনস্টেবল আবগারি মেইনস জেল পুলিশ, যত পরীক্ষা হয়েছে সব একেবারে সাল ওয়াইজ পরপর সাজিয়ে ডাব্লিউবিসিএস লেভেলের ইনফরমেশন দিয়ে, নিচে উত্তর দিয়ে সঠিক উত্তর কোনটা, এবং তার সঙ্গে কুড়িটা পঁচাশি নাম্বারের প্র্যাকটিস সেট ফ্রিতে দিয়ে আমরা এই প্র্যাকটিস সেট কাম একটা বই ব্রহ্মাস্ত্রের তৈরি করেছি। বহু ছাত্রছাত্রী জেনেছে, প্রচুর পরিমাণে স্টুডেন্টরা নিচ্ছে, তোমরা চাইলে এটা নিতে পারো। ওকে, নেওয়ার জন্য seven double zero three eight four zero eight five eight এই নাম্বার আছে, যোগাযোগ করতে পারো। আর এটার সঙ্গে আমাদের একটা মক টেস্ট আছে, মাত্র পনেরোটা সেট পঁচাশি নাম্বারের, চাইলে সেটাও নিতে পারো। আর সব মানে প্রাইমারি টেট, ডাব্লিউপি কেপি, তারপর তোমার এএনএম জিএনএম সব কিছুর প্রস্তুতি এখানে চলে। এখন এটা একটা বিষয় রইল, জানানোর জন্য বললাম, কেউ ইচ্ছুক থাকলে যোগাযোগ করতে পারো। রইল কথা, তোমরা ডিমোটিভেট হয়েও না, তোমরা প্রত্যেকে মোটিভেশনকে ধরে রেখে তোমরা প্রস্তুতি করো। মনে রাখবে, জব তক তোড়েঙ্গে নেহি তব তক ছোড়েঙ্গে নেহি, এই কথাটা মাথায় রেখে আবারও আদা জল খেয়ে মোটিভেশন যদি মনে করো যে একদিন কোথাও একটু হাওয়া বদল করবে, ঘুরে আসো, এসে আবারও পড়তে বসো, জয় তোমার হবেই। এই কথা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। এ প্রসঙ্গে তোমার মতামত একটু কমেন্ট করে জানিও, আর নিজের বন্ধু বান্ধব থাকলে বা কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকলে ভিডিওটা একটু শেয়ার করে দিও। Thank you for watching this video. Thank you so much again.